সকালে খালি পেটে কি খেলে পুরুষের সেক্স পাওয়ার বাড়ে? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি পুরুষের যৌন জীবনের উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বিষয়টি হলো, সকালে খালি পেটে কি খেলে পুরুষের সেক্স পাওয়ার বাড়ে? সাধারণত আমাদের প্রশ্নগুলো এমন থাকে যে ন্যাচারাল কোন খাবারগুলো খেলে সেক্স উত্তেজনা বাড়ে বা দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকা যায়। কারণ ওষুধ খেতে খেতে এখন কেউ আর ওষুধ খেতে চায় না, অনেকেই ন্যাচারালের প্রতি ঝোঁক এসে গেছে। কিছু কিছু ফ্যামিলি আছে যারা শুরু থেকেই তাদের বংশগতভাবে বলতে গেলে ন্যাচারাল খাবার খেয়েই কিন্তু সুস্থ থাকে। তারা চিকিৎসার প্রতি অতটা আগ্রহী না বা চিকিৎসা নিতে চায় না। এমন কিছু কিছু রক্ষণশীল ফ্যামিলি আছে যে তারা মানে পূর্ব থেকেই ন্যাচারাল খাবারের প্রতি আস্থা রাখে। ঠিক তেমনই অনেকেই প্রশ্ন করে থাকে যে কোন খাবার খেলে যৌন ক্ষমতা বাড়বে বা যৌনতা ভালো থাকবে। কারণ ওষুধ এখন অধিকাংশ ওষুধই অন টাইম হয়ে গেছে, এটা অনেকেই বুঝতে পেরেছে যে যখন ওষুধ খায় তখন রেজাল্ট আসে, ওষুধ ফুরিয়ে গেলে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যতটুকু উত্তেজনা আসে, উত্থান হয় বা ইচ্ছা হয়, তার থেকে বেশি ক্ষতি হয়ে যায়। এমন একটা পজিশনে চলে যায় যে প্যারালাইজড মতো হয়ে যায়, এমন কিছু মন্তব্য থাকে। এই জন্য অনেকেই এখন আর ওষুধ খেতে চায় না। মূলত ন্যাচারালের প্রতি ঝোঁকটা বেশি। আর ন্যাচারাল মানেই কিন্তু ভেষজ, তাই না? আর এবং ন্যাচারাল কিছু ফলমূল এগুলা। তো আজকে আমি এমন কিছু খাবার নিয়ে আলোচনা করব যে খাবার খেলে পুরুষের সেক্স ইচ্ছা, উত্থান সব বৃদ্ধি পাবে এবং সেটা স্থায়ীভাবে থেকে যাবে। তো মেডিকেল সায়েন্স অনুযায়ী আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। যৌন ক্ষমতার উপর প্রভাব ফেলে চারটি জিনিস। সেই চারটি জিনিস কি? টেস্টোস্টেরন অর্থাৎ পুরুষের হরমোন, ব্লাড ফ্লো বা রক্ত চলাচল, নার্ভাস সিস্টেম অর্থাৎ স্নায়ুর শক্তি, এনার্জি মেটাবলিজম শারীরিক শক্তি উপাদান। এই চারটি যৌন ক্ষমতার উপরে প্রভাব ফেলে। তো এখন এই চারটি জিনিসকে ঠিক রাখার জন্য খালি পেটে খাওয়া কিছু খাবার এই চারটি জিনিসের সরাসরি কাজ করে থাকে। তো আজকে আমি সেই চারটি খাবার নিয়ে আলোচনা করব। তো মূলত আমি যে বিষয় নিয়ে যে খাবার নিয়ে আলোচনা করব, এটা দেখা গেছে যে মানে আমি ইসলামিক দৃষ্টিকোণ থেকে যেটা বলবো যে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের রোগ মুক্তির প্রধান দুইটি খাবার হলো কালো জিরা এবং মধু। তো তিনি ফজরের নামাজের পরে খালি পেটে কালো জিরা এবং মধু খেতেন। তো অনেকের ধারণা এবং বিজ্ঞানসম্মত যে কালো জিরা কিন্তু অধিকাংশ রোগেরই মহা ঔষধ। ক্যান্সার রোগ পর্যন্ত কিন্তু কালো জিরা প্রতিরোধ করে। তো এইভাবে কয়টি খাবারের নাম বলবো। প্রথম যেটা বলবো সেটা হলো খেজুর। খেজুরের ন্যাচারাল টেস্টোস্টেরন বুস্টার করে। এটাতে থাকে ফ্রুক্টোজ, গ্লুকোজ, পটাশিয়াম ইত্যাদি উপাদানগুলো থাকে, যেগুলো টেস্টোস্টেরন হরমোন তৈরি করে, যৌন শক্তি বৃদ্ধি করে, রক্ত চলাচল বৃদ্ধি করে এবং সহবাসের সময় বাড়িয়ে দেয়। সহবাসে অধিকাংশ সময় বাড়িয়ে না দিলেও সহবাসে কিছুটা সময় বাড়িয়ে দেয়। এটা খেজুরে এটা করে থাকে। তা এই খাবারটা সাধারণত সকাল 6টা থেকে 7টার মধ্যে খালি পেটে এটা খেতে হবে। দ্বিতীয় যেটা বলবো সেটা হলো ডিম। ডিমে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক থাকে, যেটা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, বীর্য ঘন করে, ক্লান্তি দূর করে থাকে। এই ডিমটাও সকালে খালি পেটে খেতে হবে, 6টা 7টার মধ্যে খালি পেটে খেতে হবে। 3 নম্বর যে খাবারটি বলবো সেটা হলো কালো জিরা। কালো জিরাকে ব্ল্যাক সিড বলা হয়। কালো জিরাতে থাকে থাইমোকুইনাইন থাকে কালো জিরাতে, যেটা নাইট্রিক অক্সাইডকে বাড়িয়ে দেয়। তো এই কালো জিরা কখন খেতে হবে? এই কালো জিরা সাধারণত এর এক চিমটি খেতে হবে ফজরের নামাজের পরপরই খালি পেটে এক চিমটি খেয়ে দিতে হবে। তো কালো জিরার কাজ হলো লিঙ্গের রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়, ইরেকশনে সাপোর্ট করে এবং শরীরে প্রদাহ দূর করে। অর্থাৎ লিঙ্গের ভিতর যে রক্ত চলাচল, এই রক্ত চলাচলটা কিন্তু কালো জিরায় বাড়িয়ে দেয় এবং কিছু গায়ে কিছু ব্যথা বিষ থাকে, যে ব্যথা বিষগুলো কালো জিরাতে কিন্তু দূর হয়ে যায়। 4 নম্বর যেটি বলবো সেটা হলো মধু বা হানি যেটা বলে। এটা শরীরে এনার্জি বৃদ্ধি করে, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে থাকে, উত্তেজনা বৃদ্ধি করে, স্ট্যামিনা বাড়িয়ে দেয়, যৌন অঙ্গের রক্তচাপ স্থিতিশীল হয়। তো এই মধুটাও খেতে হবে কখন? মধুটাও খেতে হবে ভোরে, অর্থাৎ ফজরের নামাজের পরে খালি পেটে। আপনারা চাইলে কালো জিরা এবং মধু একসঙ্গে মিক্সড করে খেতে পারেন। তবে যাদের উচ্চ রক্তচাপ থাকে, যাদের ডায়াবেটিস থাকে, তারা মধু একটু কমিয়ে খাইতে হবে। তবে মধুতে কিন্তু ন্যাচারাল সুগার থাকে। তো এই মধু যদি সরাসরি কেউ দেখেন যে গাছের থেকে অর্থাৎ চাকের থেকে ভেঙে নিয়ে আসছে, তাহলে ওই মধু কিন্তু দিনে 3 চামচ খাওয়া যায় ডায়াবেটিস রোগীদের জন্য। আর বাজারে যে মধু পাওয়া যায় ওটাতে চিনি থাকে, তো এইগুলো কিন্তু ডায়াবেটিস বাড়িয়ে দিবে। তা এই জন্য আপনারা নিজের চোখে গাছ থেকে, চাকের থেকে যে মধু সংগ্রহ করা হয়। এই মধুটা আপনারা খেতে পারেন। এটা সকালে ১ চামচ, রাত্রে ১ চামচ। তো সকালে ফজরের নামাজ পড়ে এটা খাইতে পারেন। তো সেক্ষেত্রে কালো জিরা এবং মধু একসঙ্গেও খেতে পারেন। ৫ নম্বর সর্বশেষ যেটা আমি বলবো সেটা হলো গরম পানি এবং লেবু। লেবুতে কি থাকে? লেবুতে ভিটামিন সি থাকে, যেটা রক্ত পরিষ্কার করে এবং রক্ত চলাচলে সাহায্য করে থাকে। রক্তনালী পরিষ্কার করে রক্ত সঞ্চালন উন্নত করে, স্পার্ম মোটিলিটি বাড়াতে সাহায্য করে, অর্থাৎ যে শুক্রাণুকে সুরক্ষিত করে, শুক্রাণু সঠিকভাবে কিন্তু স্বাস্থ্যসম্মত সঠিকভাবে তৈরি করে। তো এই জন্য এই গরম এক গ্লাস গরম পানির ভিতরে, কুসুম গরম পানির ভিতরে ১ চামচ লেবুর রস দিয়ে এটা খেতে পারেন। সকালে খালি পেটে ৬টা ৭টার মধ্যে খেতে হবে। তো এখন যে ন্যাচারাল ৪টি ৫টি খাবার আমি বললাম, এই ন্যাচারাল ৫টি খাবার যদি আপনারা নিয়মিত ১ মাস অর্থাৎ ৩০ দিন খেয়ে যান, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট চলে আসবে। আপনার যৌন ক্ষমতা বাড়িয়ে দিবে, যৌন ইচ্ছা বাড়িয়ে দিবে, অর্থাৎ যৌনতা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। তো এখানে যারা ডায়াবেটিস রোগী থাকে, সেই ডায়াবেটিস রোগীদের খেজুরে ন্যাচারাল সুগার থাকে। খেজুর আপনারা ৩টা খাইতে পারেন দিনে, এটাতে ন্যাচারাল সুগার থাকে। আর উচ্চ রক্তচাপ যাদের থাকে সেক্ষেত্রে ডিমটা প্রতিদিন ২টা না খেয়ে একটা ডিম খেতে পারেন, একটা ডিম। তো এইভাবে যদি এই নিয়ম মেনে এই ৫টা খাবার যদি নিয়মিত খাওয়া যায়, তাহলে আপনাদের লাইফে যে ঘুম যাদের কম হয়, ঘুম হতে চায় না, তাদের উন্নত ঘুম হবে, বীর্যের গুণগত মান ভালো থাকবে, ইরেকশনটা সঠিক হবে। সর্বোপরি এটাই বলবো যে যৌন ক্ষমতা ফিরে আসবে যদি হারিয়ে যায়, এবং যদি ভালো থাকে তাহলে ভবিষ্যতে আরও ভালো রাখবে। অন্তত ৩০ দিন খেতে হবে, এরপরে যে মাঝে মাঝে এটা খেতে হবে। আর কালোজিরা মধু এটা নিয়ম রেগুলার খেয়ে যেতে হবে ফজরের নামাজের পরে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।